এই পুতুলটার উপরে, নামের উপরে যদি কেউ চালান মেরে কুফরি করে, এই হৃৎপিণ্ডের ভিতরে ঘাই দেয়, সে চিরস্থায়ীর জন্য শেষ। বান টোনা নষ্ট ক্ষতি, প্রেম ভালোবাসার ব্যর্থতা, কঠিন কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আরজু কবিরাজ। তবে আমি কবিরাজ বলে আমার পরিচয় দিতে হয় না ইনশাল্লাহ। আমার দাদা ছিলেন কবিরাজ, আমার বাবা কবিরাজ, আমি কবিরাজ, এখন কবিরাজি করতেছি ইনশাল্লাহ। তবে দেশে না শুধু, ভারত বাংলাদেশে ইনশাল্লাহ সার্টিফিকেট আছে, লাইসেন্স প্রাপ্ত লোক। আমি আরজু কবিরাজ। আমার ফোন নাম্বারটা মনে রাখবেন, 01925839740। এই নাম্বারটা রাখবেন, যদি কখনো প্রয়োজন মনে করেন যোগাযোগ করতে পারবেন। বেশি কথা বলবো না, যেমন বান টোনা নষ্ট ক্ষতি, প্রেম ভালোবাসার ব্যর্থতা, কঠিন কাজ, কিছু কঠিন কাজ, যেমন এই যে মানুষ নামের একটা মানুষের মতন রূপ দিয়ে একটা পুতুল বানানো হয়েছে। এই পুতুলটার উপরে, নামের উপরে যদি কেউ চালান মেরে কুফরি করে, এই হৃৎপিণ্ডের ভিতরে ঘাই দেয়, সে চিরস্থায়ীর জন্য শেষ। আগে অর্ধযুগে বান মারত, গাছ মারা যেত, বান মারলে এই যে এগুলি বানমোহিনী আছে। বেশি কিছু বলতে হয় না, সবারই তো জানা আছে। ফোন নাম্বারটা মনে রাখবেন, সরাসরি ভিডিও কল, অডিও কলে কথা বলতে পারবেন। তবে প্রতারক থেকে সাবধান থাকবেন। এই ভিডিওর মাধ্যমে যদি এই নাম্বার হয় সরাসরি ভিডিও কলে কথা বলবেন, আর যদি এই নাম্বার না হয় তার সাথে কথা বলবেন না, সে মনে করবেন আমি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।